কি নিয়ে চিন্তা করছে তোমরা শুধু ভাবতে পারো?
হ্যালো, তো আমরা প্রথম লাইভে এসেছি, এইটাই আমাদের প্রথম লাইভ। তো আমার সঙ্গে আরও এই দু তিনজন মতো আছে, তো দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস,
এর পায়ে আমরা এখানটায় এসেছিলাম মেনলি কাশফুল খুঁজতে, কেননা দুর্গাপুজো আসছে, আমরা একটা ভিডিও বানাবো,
তোমাদের সামনে একটু কাশফুল তুলে ধরতে হবে, তাই জন্য কাশফুলটাই খুঁজতে এসেছিলাম।
এখানে এসেই প্রথমে বাধা পড়েছে, আমার পায়ে কাঁটা ফুটে গেছে।
তার জন্যে মানে ও অনেকটা কেঁদে নিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে সারি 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 তাল গাছ আছে, এই সামনে আবার খাল, পুরো মাঠের মাঝখানে বসে বসে আমরা লাইভ করছি।
এটা পুরো খুব দুর্ভাগ্য, আমাদের কাশফুল তো হলোই না, মানে বেয়ে গেল।
কাশফুল ছিল বন্ধুরা, কাশফুল ছিল, কিন্তু সব কাশফুল পুড়িয়ে দেওয়া হয়েছে।
আর প্রথমত আমরা তো কাশফুল পেলামও না, তার মধ্যে বাধা চলে গেল, আমার পায়ে কাঁটা ফুটে গেল।
আর এর উপর দিয়ে একটা বাঁধা চলে গেল।
তো
এই দেখ ওই দিকটায় দেখ মেঘটা,
তো এই আকাশটা জাস্ট দুর্দান্ত লাগছে। হ্যাঁ,
কিছু বলাই যাবে না, এত সুন্দর।
আর দেখো না, আমি যাদের দুজনের সাথে বসেছি তারা দুজনে কি সুন্দর বড় বড় চুল আছে, সেজে গুজেও এসছে, কিন্তু আমার চুল একদমই একটুখানি।
ওইদিকে মেঘ করেছে, ওর চুল নেই, ওর চুল ছোট বলে তাই জন্য ও আফসোস করছে বন্ধুরা।
সত্যিই আফসোস করছি এখন, তাও এদের দুজনকে দেখি।
তো
আয়, আমার পায়ে কাঁটা উঠেছে, ওটা আদৌ সারবে তো?
কি করে বলবো বল। তো আমরা এখন মাঠের মাঝখানে বসে সবাই মিলে লাইভ করছি।
এই সারবে তো?
তা বন্ধুরা তোমরা এই লাইভটা কিন্তু দেখবে,
হুম, দেখে বলবে কেমন হয়েছে আমাদের প্রথম লাইভ। আর আমরা সবাইকে একবার অনেক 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 thank you দেবো, কারণ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য।
আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট যা ইচ্ছা করবে।
আমাদের টিমের দুজন আসেনি, আর এই আমরা তিনজন মিলে কাশফুল খুঁজতে এসেছি, কিন্তু একটা বড়
কিন্তু কাশফুলটা
তোমরা যে আমাদেরকে এতটাই সাপোর্ট করছো আমরা খুবই খুশি।
আরো আরো সাপোর্ট করে যাও, যাতে আমরা জীবনে আরো অনেক এগিয়ে যেতে পারি।
তোমাদের তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরো যেন ভিডিও করার জন্য উৎসাহ দেয়।
আর আর আপনারা আরো আরো অনেক অনেক দেখুন আর অনেক সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের খুব শীঘ্রই হাজারটা সাবস্ক্রাইবার হয়ে যায়।
শেয়ার শেয়ার ও বলছে না কিছু। আর অনেক শেয়ারও করুন।
বলার মতো
হ্যাঁ, শেয়ার, সাবস্ক্রাইব, লাইক সব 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 করুন।
বলার মতো আর কিছু নেই। তো এই পুজোর কাছাকাছি চলে আসছে,
আর পুজোর জন্য আপনাদের কিন্তু একটা অনেক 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 ভালো ভিডিও আসছে, যেটা আপনাদের জন্য আপনাদের খুব ভালো লাগবে দেখতে।
হ্যাঁ পুজোয় আমরা প্রচুর প্রচুর মানে ভিডিও বানাবো, আর নতুন নতুন টপিকের ওপর, যেগুলো হয়তো সম মানে সমাজের প্রচুর মানে ইয়ে হবে, অনেক
কাশবনে যাবে, ফুল বাগানে যাবে, এসে এসে হরিশঙ্কর কাশফুল বাগানে যাবে, চন্দ্রদি যাবে।
মানে সচেতনমূলক বার্তা থাকবে।
আমরা দেখছি কোথায় কাশফুল পাওয়া যায়।
তারপরে আরও আমরা সাহিত্যের উপর দিয়ে ভিডিও বানাবো। নতুন চ্যানেল খোলা, কিছু বোঝা যায় না কি করতে হবে।
আর আমাদের এখানে আমাদের এখানে নবদুর্গার প্যান্ডেল হবে, আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল।
হ্যাঁ, পুজোর সময় আমরা প্রত্যেক দিন লাইভে আসবো। ওই যে পুজোর যে ভোরবেলা উঠে ফোঁটা দেওয়া, তারপরে তোমার ম তারপরে তোমার মহালয়ার সকাল,
কি করে লাইফে মহালয়া দেখা, কলা বউ স্নান করানো,
মোটামুটি তোমাকে
হ্যাঁ কলা বউ স্নান করানো, সব কিছু মানে আমরা করব।
মোটামুটি তোমাদেরকে পুরো পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, বিজয়া দশমী পর্যন্ত সব কিছুই তোমাদের দেখাবো।
সব দেখাবো। আর আমরা অষ্টমীতে তিনজনে সবাই শাড়ি পরবো।
হ্যাঁ, আর আমাদের পুজোর মেন আকর্ষণটা হচ্ছে আমাদের পুজোতে একটা দুর্গা নয়, নটা নটা দুর্গা থাকে, যেটা হচ্ছে সব থেকে বড় কথা।
একটা দুর্গার আপনারা দেখেছেন দশটা হাত, কিন্তু এবার দেখবেন আপনারা একটা দুর্গার নটা হাত এবং নটা মানে ওর এক একটা রূপ আর কি, নটা, তাই তো?
হ্যাঁ, তো এবারে তার সাথে লক্ষ্মী সরস্বতী গণেশ তো আছেই, সব কিছু থাকে।
আর আমাদের এখানে দুর্গাপুজোতে ভীষণ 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 মজা হয়,
আর আমাদের আবার পুজোতে সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের পুজোয় কোনো বাইরে থেকে অনুষ্ঠান হয় না, আমাদের সব পাড়ার লোকেরাই অনুষ্ঠান করে।
খুব ভালো।
তো এই হচ্ছে আমাদের পুজোর বিশেষত্ব। তো পুজোর কদিন তো আমরা লাইভে আসবো।
আমার মুখ দেখা,
আর মেইন কথা হচ্ছে সন্ধে হয়ে আসছে, আমরা আছি একদম তালবনের মাঝখানে। তো
এটা তাল বনও বলা যাবে না, খেজুর বনও বলা যাবে না, ভেবে না মাঠের মধ্যিখানে,
হ্যাঁ, তো রিস্ক
তা
পুরো মাঠের মাঝ।
আছে।
এইখানটায় এইখানটায় আর থাকা খুব ভালো নয়, এবার আমরা বাড়ি যেতে চাই।
হ্যাঁ, আমরা বাড়ির দিকে যাব।
তাই এই লাইফ এই
কিন্তু দেখুন আমার প্রথম আমরা কাশফুল বাগানে এসে আমার একটা বিপদ কেটে গেছে, তাই আমি ভেবেছি আমি আর কাশফুল বাগান মানে এই এইখানে আর আসবো না, কাশফুল খুঁজতে আমি এখানে আসবো না, মরে গেলেও।
হ্যাঁ, ওর কেননা কেননা ওর পায়ে কাঁটা ফুটে গেছে, সব থেকে বড় কথা। আর পাশে একজন ছিল, একজন বাড়ি এখানে আছে, একজনের বাড়ি, তো তার কাছ থেকে আবার কাঁটাটা অনেক কষ্ট করে বার করা হলো।
সে কি কাঁটা বার কোনো সময় এতটাই কেঁদেছি এতটাই কেঁদেছি যে আমার সব
ওর আর বলার মতন কিছু নেই।
রাস্তা থেকে রাস্তা থেকে লোক এসে দেখছে যে আমি এতটা কেঁদেছি কাঁটা বের করতে গিয়ে।
তো ভিডিও করা অতটাও সহজ নয়, অনেক কিছু সহ্য করতে হয়, যেরকম আজকে আজকে
এ আমার এ ভালো, আমার পার কাঁটাটা আদৌ আমার পা ফুলে উঠেছে শুধু কাশফুল বাগান।
আর
আর এই কাশফুলের বাগানের আইডিয়াটা আমারই ছিল যে এখানে কাশফুল আছে, কিন্তু এসে দেখি কাশফুল সব পুড়িয়ে দিয়েছে, একটাও কাশফুল নেই। আমাদের দুর্ভাগ্য, ভীষণ ব্যাড লাক। আমরা একেই তো তিনজন এসেছি, তারপর আমাদের মধ্যে মানে আজকের দিনটাই পুরো ব্যাড লাক দিন।
তো
তাই এই পর্যন্ত এই লাইফটা বন্ধ করো।
না না এক ঘন্টা এক
তো আজকের লাইভটা এই পর্যন্ত থাক, আমরা আবার পরে লাইভে আসবো। নতুন নতুন সাবস্ক্রাইব মানে চ্যানেল খুলেছি তো কি করব না করবো বুঝতে পারছি না, নতুন নতুন এখন কথাবার্তাও গুছিয়ে বলতে পারি না, তো আস্তে আস্তে আশা করি সব
আপনারা এইসব একটু
আর
শিখে যাব।
মানিয়ে গুছিয়ে নেবেন।
হুম,
আর আপনাদেরকে অনেক অনেক আরেকবার ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আবার আবার আমাদের আগে আমার কি বলবো।
তো আমরা পরে আবার ফের লাইভে আসবো, নতুন নতুন ভিডিও দিতে থাকবো।
আর দুর্গাপূজার ব্লগগুলো আপনারা অবশ্যই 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 করে দেখবেন, আর আমাদের আরও অনেক সাপোর্ট করবেন।
হ্যাঁ, এই দুর্গাপুজোর ব্লগে আমরা চেষ্টা করবো অনেক নতুন নতুন জিনিস আনার জন্য, তো ওইটা তোমরা দেখো আর সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আর তো ওই তো মেজদির দ্বিতীয় পার্টও আসবে, দুর্গাপূজার মধ্যে মেজদির দ্বিতীয় পার্ট আসবে।
আর আমরা অনেক ভালো ভালো টপিকের ওপর চেষ্টা করবো ভিডিও বানানো, যতটা বানানো যায়। নতুন নতুন চ্যানেল জানি বেশি ভালো আমাদের দ্বারা বানানো সম্ভব হবে না, আস্তে আস্তে শিখবো, তো যতটা পারবো আমরা ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আমাদের ভিডিওগুলো দেখার জন্য। বাই আজকের মতো।
একটা পার্ট হয়ে গেছে, একটা দেখ।